হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর এগুলো হচ্ছে আপনার জরি নেট বলা হয়, আর ডিজাইন হচ্ছে বড় খেয়াল না আপু, আপনাকে
খুবই সুন্দর সুন্দর ডিজাইন এখানে রয়েছে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন,
এখানে দুইটা ডিজাইন আছে, ঠিক আছে, আর দুইটা ডিজাইনেরই দুই রকম কালার থাকতেছে। দেখেন
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। আমরা একটা একটা করে কালার দেখায় দিব, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, কালার অ্যান্ড ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর হবে। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
দেখেন এই ডিজাইনের কয়েকটা কালার দেখাচ্ছেন, ঠিক আছে, দুইটা দেখালাম। এটা হচ্ছে সি গ্রিন কালার,
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এগুলোর সাথে কিন্তু আপনার ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এর সাথে ওড়না ম্যাচিং আছে, আমাদের ওড়না ফল সব ম্যাচিং আছে।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ম্যাচিং আছে, ম্যাচিং আছে।
এটা হচ্ছে পেস্ট কালার,
যে এটা হচ্ছে পেস্ট কালার,
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার,
আর লাস্ট কালার হচ্ছে এটা লাক্স কালার বলা হয়, বেবি পিঙ্ক টাইপের সেই কালার, ঠিক আছে।
অনেক সুন্দর।
এটা কালার থাকছে তাহলে 6টা না 7টা কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই ডিজাইনে দেখেন 4-5টা কালার আছে।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা দোকানে বিক্রি করি 300 থেকে 350 টাকা পার গজ, ঠিক আছে। আজকে ভিডিওতে একদম পাইকারি রেট দেবো মাত্র 220 টাকা গজ।
অনলি 220 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 220 টাকা। এবং ওড়না আছে এগুলোর সাথে ম্যাচিং। ওড়নার গজ থাকছে 160 টাকা। আর ফলসের গজ তো আপনারা সবাই জানেন 100 টাকা পার গজ হচ্ছে ফলস। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।